আজকে দশম ভাব নিয়ে আলোচনা করব। আমাদের রাশিচক্রের লগ্ন থেকে শুরু করে দশম ভাবে যে গ্রহটি অবস্থান করবে সে কীরকম ফলাফল দিতে পারে, কতটা ভালো কতটা খারাপ, সেগুলো কিন্তু আমরা আজকে আলোচনা করে নেব। এর আগের ভিডিওতে লগ্ন থেকে শুরু করে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এইভাবে ধীরে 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 নবম ভাব পর্যন্ত আলোচনা করা হয়েছে। আজকে আমরা দশম ভাব নিয়ে আলোচনা করব। দশম ভাবে রবি থেকে কেতু কী কর্ম দিতে পারে, কী ফলাফল দিতে পারে, সেটা আজকের ভিডিওতে সংক্ষেপে আলোচনা করে নেব। তার আগে যেটা বলে নেওয়া উচিত সেটা হচ্ছে যে দশম ভাব, এই দশম ভাব থেকে কিন্তু আমরা আমাদের জীবনের কর্ম বিচার করে থাকি। আমরা কি কর্ম করতে পারি, কোন কর্মের সঙ্গে যুক্ত হতে পারি এবং কোন কর্মের দ্বারা আমাদের জীবন অতিবাহিত হতে পারে, এই দশম ভাব নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। দশম ভাব থেকে শুধু কর্মই নয়, দশম ভাব থেকে আকাশবিদ্যা, গ্রহ নক্ষত্র, পূর্বজন্ম, পিতা, এই সব কিছু কিন্তু বিচার করা হয়ে থাকে। তো বেশি দেরি না করে আজকে এই ভিডিওটি শুরু করব। যারা যারা ভিডিওটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। এবং আপনাদের যদি কোনো সমস্যা জন্ম থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইভে অবশ্যই আপনাদের সাথে সেটা নিয়ে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। প্রথমেই আলোচনা করি রবিকে নিয়ে। দশমে যদি বলবান শুভ রবি থাকে তবেই কিন্তু বলবান এবং শুভ রবি যদি দশমে অবস্থান করে তাহলে সেই ব্যক্তি কিন্তু রাজ কর্মচারী হতে পারে। দশমে রবি বসে থাকা মানেই কিন্তু সেটা শুভ নয়। অনেকে জন্মছকে দেখবেন রবি দশমে রয়েছে, তার মানেই সেই ব্যক্তি সরকারি চাকরি করবে এমনটি নয়। দশমে রবি যদি শুভভাবে অবস্থান করে এই রবি, তাহলে সে সরকারি চাকরি পেতে পারে। আমলা থেকে শুরু করে সরকারের যে কোনো পদে সে কিন্তু অধিষ্ঠান করতে পারে। এই রবি যদি ভালো থাকে রাজকর্মচারী তো অবশ্যই কর্ম করাবে। এছাড়া যদি এই রবির সঙ্গে সপ্তম ভাব, সপ্তমপতি ভালো থাকে তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। রবির কারণে কি কি ব্যবসা আমাদের হতে পারে? রবির কারণে কিন্তু আমাদের ঔষধ কেনা বেচা, ওষুধের দোকান, এগুলো কিন্তু খুব ভালো পরিমাণে চলতে পারে। এছাড়া নার্সারির যত বীজ পাওয়া যায়, যে কোনো শাক সবজির বীজ, যে কোনো ফসলের বীজ, এগুলো কিন্তু রবি রবির আন্ডারে থাকে, রবি গ্রহের আন্ডারে থাকে। এই ব্যবসা কিন্তু আপনাদের জীবনে ভালো হতে পারে। পশমের ব্যবসা, সেটা কিন্তু ভালো হতে পারে। এছাড়া রত্ন রত্ন ব্যবসা, যেসব মণি মুক্ত রত্ন, এই ব্যবসায় কিন্তু রবির একটা ভালো ভূমিকা থাকে। এবং এছাড়া স্বর্ণ ব্যবসায় কিন্তু ব্যবসায়ী খুব ভালো ফলাফল পেতে পারে এই রবির কারণে। স্বর্ণ ব্যবসা করে কিন্তু জীবনে প্রচুর সুনাম পাওয়া যেতে পারে যদি দশমে রবি শুভভাবে থাকে এবং সপ্তম ভাব, সপ্তমপতি এবং বুধ ঠিক থাকে, তাহলে কিন্তু এই ব্যক্তি খুব ভালো ফলাফল পেতে পারে। এবং স্বর্ণ, রত্ন এবং ওষুধি ব্যবসায় কিন্তু এরা ভালো একটা জায়গা পেতে পারে। তাই রবি দশমে থাকলে কিন্তু ভালো ফল দেবে। যদি এই গ্রহটি অশুভভাবে থাকে, অর্থাৎ দশমে বসে থাকার পরেও সে শুভ ফল দিতে না পারে, তাহলে কিন্তু এই ফলগুলো কিন্তু অনেক চেষ্টা করেও একটা ব্যর্থতার সম্মুখীন হতে হবে। এই ফলগুলো কিন্তু সম্পূর্ণরূপে দিতে পারবে না। যদি এই রবির ওপর আরও তার মিত্র ক্ষেত্রে শুভ গ্রহের দৃষ্টি থাকে, তার মিত্রের দৃষ্টি থাকে শুভ গ্রহের, তাহলে কিন্তু এই ব্যবসাগুলো কিন্তু খুব ভালো একটা জায়গা তৈরি করতে পারে জীবনে, একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারে এই দশমে অবস্থিত যে রবি। রবি কিন্তু আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রত্যেকেই আমরা জানি যে রবি যদি ভালো থাকে আমরা সরকারি চাকরি পাই বা কর্ম পাই, তার সাথে সাথে কিন্তু এত কিছু ব্যবসা দিয়ে থাকতে পারে এই শুভ রবি। দশম ভাব যেহেতু কর্মের ভাব, এই কর্মভাবে যদি চন্দ্র থাকে তাহলে সে কি ফল দিতে পারে? চন্দ্র কিন্তু আমাদের যদি আমরা চাকরি দেখি, দশমভাবে শুভ চন্দ্র থাকে, তাহলে কিন্তু সেই চন্দ্র কিন্তু আমাদের চাকরি দিতে পারে। এই চন্দ্র আমাদের বেশিরভাগ ক্ষেত্রে দিতে পারে নৌসেনা, নৌবাহিনী, হুম, এইগুলো এই এই সব চাকরি কিন্তু এই চন্দ্র খুব তাড়াতাড়ি দিতে পারে। এছাড়া চন্দ্রের ব্যবসার মধ্যে যেটা আসছে সেটা হচ্ছে যে আপনার মণি, আপনার শঙ্খ, আপনার শাঁখা এবং জলের যে ব্যবসা, দুধের ব্যবসা এবং আমদানি রপ্তানি এবং কিন্তু এই মৎস্য ব্যবসা, মাছ যেহেতু জলের সঙ্গে সম্পর্কিত, এই মৎস্য ব্যবসায়ও কিন্তু ভালো ফলাফল দিতে পারে দশমে অবস্থিত চন্দ্র। যদি এই চন্দ্র অশুভ হয় তাহলে এখান থেকে এতটা শুভ ফল পাওয়া যাবে না, কর্মে বাধা সৃষ্টি হবে। এই কর্মে আপনি ঢুকেও আপনি এই কর্মে সাকসেস পাবেন না, এই কর্ম থেকে আপনাকে ফিরে আসতে হবে। এবার যদি দশমে মঙ্গল গ্রহ অবস্থান করে তাহলে আমরা কি বিচার করব? দশমে মঙ্গল গ্রহ থাকলে প্রথমে চাকরি দেবে কি? চাকরি দেবে ডিফেন্স লাইনে চাকরি দিতে পারে, সেটা পুলিশ, এবং কেন্দ্র সরকারের যেসব আর্মি, বিএসএফ থেকে শুরু করে যত ডিফেন্স লাইন রয়েছে, এই কিন্তু মঙ্গল এইসব চাকরি দিতে পারে। এছাড়া দমকলের যে পুলিশ বাহিনী, সেখানে কিন্তু এই মঙ্গলের ভূমিকা কিন্তু থাকে। এছাড়া বড় বড় ইঞ্জিনিয়ার পদ কিন্তু এই মঙ্গলের কারণে হয়ে থাকে। শুভ মঙ্গলের প্রভাবে কিন্তু এইসব চাকরি তারা খুব অনায়াসেই পেতে পারে। এবং যদি ব্যবসার মধ্যে ধরা যায় তাহলে কিন্তু সোনাও দেখা যায়, সোনা, রূপো, তামা। এছাড়া মঙ্গলের ব্যবসার মধ্যে পড়ছে বারুদের ব্যবসা, বারুদ দিয়ে তৈরি যে বোম, আগ্নেয়াস্ত্র, ইলেকট্রিসিটির যেসব কর্ম, সেগুলো কিন্তু এই মঙ্গলের আওতার মধ্যে পড়ে। মঙ্গল যদি আপনার জীবনে স্ট্রং থাকে, দশমে স্ট্রং থাকে, তাহলে কিন্তু এই কাজের সঙ্গে আপনি যুক্ত হতে পারেন। এবং দশমে মঙ্গল শুভভাবে থাকলে আর একটা কর্ম যেটা থাকছে, যেটা হচ্ছে যে রক্ত সংক্রান্ত যেসব আমরা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করি, রক্ত মানুষের রক্ত নিয়ে এক ধরনের পরীক্ষা নিরীক্ষা হয় ডাক্তারির যে কর্মের মধ্যে, এটা কিন্তু মঙ্গলের একটা প্রভাব থাকে। এই হচ্ছে মঙ্গল যদি দশমে অবস্থান করে শুভভাবে, তাহলে কিন্তু সে ভালো ফল দিতে পারে। দশমে যদি বুধ থাকে, বুধ যদি শুভভাবে দশমে অবস্থান করে, তাহলে কিন্তু এই ব্যক্তি বা যার থাকবে সেই ব্যক্তি কিন্তু শিক্ষকতা করতে পারেন। তার সাথে এই ব্যক্তি কিন্তু গণিতজ্ঞ বা গণিতবিদ্যায় পারদর্শী হতে পারে। এছাড়া চাকরির যোগের মধ্যে শিক্ষকতাটা বেশি বোঝায় এবং এছাড়া কিন্তু ভাগ্য গণনা অর্থাৎ জ্যোতিষ কার্যের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই দশমে বুধ। দশমে বুধ কিন্তু রাজনীতির একটা দিকে নিয়ে যেতে পারে। যদি কারোর দশমে স্ট্রং বুধ থাকে, ভালো শুভ বুধ থাকে, তাহলে কিন্তু রাজনীতির সে যেতে পারে রাজনীতিতে, এবং সে কিন্তু বিভিন্ন রকমের লেখালেখির সঙ্গে যুক্ত হয়ে নিজের জীবনের একটা সুনাম তৈরি করতে পারে। তার সাথে আইন ব্যবসা এবং ব্যাংকের কর্মী, ভেষজবিদ্যা, এইসবে কিন্তু এই বুধ কিন্তু শুভ প্রভাব দিতে পারে। আগে বলছি যে শুভভাবে থাকতে হবে। শুভ মানে দশমে অবস্থান করলেই যে আপনার এই বুধ শুভ থাকবে তা নয়, তার সঙ্গে আরও অনেক কিছু দেখা উচিত যে তারা কতটা শুভ ফল দিতে পারে। এবং এই বুধের থেকে আমরা কিন্তু এইসব জিনিসগুলি পেতে পারি। অশুভ থাকলে এগুলো চেষ্টা করেও আমরা এদের কাছে যেতে পারবো না, বা যদি আমরা যেতেও পারি তবে খুব পরিমাণে শুভ ফল কিন্তু আমরা পাবো না। এবার আলোচনা করছি যে দশমে যদি বৃহস্পতি থাকে তাহলে কিন্তু এই ব্যক্তি শিক্ষকতার লাইনে থাকতে পারে, শিক্ষক পদ পেতে পারে, শুধু তাই নয় মন্ত্রিত্ব পদ পেতে পারে। দশমে শুভ বৃহস্পতি থাকলে এই ব্যক্তি মঠাধ্যক্ষ, মঠের আচার্য এবং পুরোহিত, গুরু, শাস্ত্র শাস্ত্রজ্ঞ, যে উপদেষ্টা থাকেন সেই পদ কিন্তু এই বৃহস্পতির দ্বারা পেতে পারেন। এছাড়া পুরোহিত, ধর্মযাজক এবং এছাড়াও ব্যাংকের চাকরিও এই ব্যক্তি করে থাকতে পারে দশমভাবে যদি শুভ বৃহস্পতি অবস্থান করে থাকে। এবার দেখব দশমে শুক্র অবস্থান করলে। হ্যাঁ, তার আগে একটা কথা বলে নিই, যদি দশমে শুভ বৃহস্পতি থাকে তবেই, যদি অশুভভাবে থাকে তাহলে কিন্তু এই ফল সম্পূর্ণরূপে আপনারা পাবেন না। দশমে শুক্র অবস্থান করলে এইসব ব্যক্তি স্বর্ণ এবং রত্ন ব্যবসায় প্রচুর অর্থ উপার্জন করে থাকতে পারে। এছাড়াও বিভিন্ন রকম অভিনয় জগতে কিন্তু এরা খুব সুনাম করতে পারে। এছাড়া হোটেল ব্যবসা, পানশালা, রঙ্গমঞ্চ এবং রসায়নবিদ্যা এইসবের ক্ষেত্রে কিন্তু এই ব্যক্তি কিন্তু ভালো ফল করতে পারে। দশমে যদি শুক্র শুভভাবে থাকে, অন্যান্য অশুভ গ্রহের সঙ্গে না থাকে, একা থাকে এবং শুভভাবে থাকে, তবেই কিন্তু এইসব ফলাফল পাওয়া যেতে পারে। এছাড়াও যাত্রা, নাটক, গবাদি পশুপালন এইসব ক্ষেত্রেও কিন্তু শুক্রের ভূমিকা থাকে। শুক্রের কারণে কিন্তু এইসব কর্মে আপনারা যুক্ত হতে পারেন অবশ্যই। দশমে যদি শনি গ্রহ থাকে, এই শনি গ্রহ কিন্তু খুব ভালো ফল ফলাফল দিতে পারে। রাজনীতির ক্ষেত্রে কিন্তু এই শনির অবদান ভীষণ পরিমাণে থাকে এবং চাকরির ক্ষেত্রেও কিন্তু এই শনির অবদান রয়েছে। এছাড়াও শনি যদি নর্মালভাবে খুব পাওয়ারফুল না হয়ে দশমে অবস্থান করে নর্মালভাবে অথবা অশুভ হয়ে অবস্থান করে, তাহলে কিন্তু এই ব্যক্তি অনেক রকম হীন কার্যের সঙ্গে যুক্ত হতে পারে। যেমন সে ব্যবসার মধ্যে অবশ্যই যে জুতোর দোকান, অবশ্যই চামড়ার জুতোর দোকান সে কিন্তু খুললে তার একটা লাভের জায়গা থাকবে। এছাড়াও কিন্তু লোকের বাড়িতে কাজের কিন্তু একটা দিক থাকছে, লোকের আন্ডারে কাজের একটা দিক থাকছে। যদি দশমে শনি থাকে, খুব খুব শুভ না হয়ে থাকে, তাহলে কিন্তু তাকে লোকের বাড়িতে ঝিগিরি, বাসন মাজা, তার আন্ডারে কর্ম করা, কয়লা খনির শ্রমিক থেকে শুরু করে ঝাড়ুদার, যত সব একদম আমরা যাদেরকে একদম সমাজের সবথেকে নিম্ন ধরনের কার্য করতে দেখি, তাদের কিন্তু এইসব কার্যে কিন্তু যুক্ত হতে হতে হবে। যদি দশমে শনি গ্রহ নর্মালভাবে থাকে বা কিছুটা অশুভ হয়ে থাকে, তাহলে কিন্তু এইসব কাজের সঙ্গে কিন্তু তাকে যুক্ত হতে হবে। এছাড়াও শনি দিতে পারে চাষ, চাষবাস, কয়লার ব্যবসা, লোহার ব্যবসা, এগুলো কিন্তু শনির আন্ডারে পড়ে। যদি শুভ শনি থাকে তাহলে আপনাকে একটা উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারে। শনি অনেক দশমে অবস্থান করলে অনেক কঠোর পরিশ্রমে করেও আপনাকে জীবনে সফলতা দেবে এবং আপনি একটা ভালো জায়গা পেতে পারেন এই শনি গ্রহের কারণে। এবার দশমে যদি রাহু গ্রহ থাকে তাহলে আমাদের কি কর্ম করায়? দশমে যদি রাহু গ্রহ থাকে তাহলে সেই গ্রহ আপনাকে সার্কাস, তন্ত্রমন্ত্র, ডাকিনী বিদ্যা, শরীরের কসরত দেখিয়ে ইনকাম করা এবং ঝাড়ফুঁক, বেতার নির্মাণ, এইসব জায়গা থেকে আপনাকে ইনকামের জায়গা তৈরি করে দিতে পারে। এবং দশমে যদি কেতু থাকে, বৈদেশিক বাণিজ্য, তন্ত্রমন্ত্র, প্ল্যানচেট, গুপ্তবিদ্যা, হস্তরেখা বিচারে এইসব ক্ষেত্রে কিন্তু আপনাকে এই কেতু পারদর্শী করতে পারে এবং আধ্যাত্মিকতার দিকে কিন্তু আপনাকে নিয়ে যেতে পারে এই কেতু। আজকের এই যে নটি গ্রহ, এই নটি গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি। দশমে এইসব গ্রহগুলি থাকলে কেমন ফল দেয় সেটা নিয়ে আজকে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে একাদশ এবং দ্বাদশ এই ভাবগুলো নিয়ে আলোচনা করা হবে। আপনাদের জন্মকুণ্ডলিতে আপনাদের দশম স্থানে কোন গ্রহ রয়েছে, তারা দশম স্থানে যদি না থাকে তারা কোথায় আছে সেটা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন, কোনো একটা ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, নমস্কার।